একটা সময় শুধু বিজ্ঞাপনের পরিচিত মুখ, তারপর ছোট পর্দার প্রাণবন্ত অভিনয়, আর এখন বড় পর্দার আলো ঝলমলে নায়িকা। বলছি সাবিলা নূরের কথা। গ্রামীণফোন, নেসক্যাফে, প্রাণফিট এইসব বিজ্ঞাপনে দেখা মিলত তার। কিন্তু তখনই কে জানত এই মেয়েটাই একদিন শাকিব খানের বিপরীতে নায়িকা হবেন? 2014 সালে টেলিফিল্ম ইউটার্ন দিয়ে শুরু হয় তার অভিনয় ক্যারিয়ার। এরপর সাবিলা হয়ে ওঠেন ছোট পর্দার জনপ্রিয় মুখ। House number 96, bachelor point, monkey business, নানান নাটকে তার হাস্যরসাত্মক আর প্রাণবন্ত অভিনয় জয় করে নেয় দর্শকদের মন। বিশেষ করে মঙ্কি বিজনেসের দি ইমাজিনারি গার্ল চরিত্রে তিনি হয়ে ওঠেন যুব প্রজন্মের ফেভারিট। ছোট পর্দা থেকে এবার সোজা বড় পর্দায়। 2023 সালে বঙ্গবন্ধুর জীবনীভিত্তিক cinema Mujib the making of a নেশনে শেখ রেহানার চরিত্রে অভিষেক। ঐতিহাসিক চরিত্রে সাবিলার অভিনয় ছিল দৃঢ়, নিখুঁত এবং প্রশংসনীয়। আর 2025 সালে রায়হান রাফির তাণ্ডব ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে হাজির হয়ে দেখালেন ছোট পর্দার সাবিলা এখন বড় পর্দার যোগ্য তারকা। মডেলিং থেকে নাটক আর সেখান থেকে সিনেমা, সাবিলা নূরের এই জার্নি কি শুধু ক্যারিয়ার না, একেবারে অনুপ্রেরণার গল্প? আপনার মতামত কমেন্টে জানান। সাবিলার পারফরমেন্স কেমন লেগেছে? আর এমন তারকার অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
এটাই ছিল সাবিলা নূরের ছোট পর্দা থেকে বড় পর্দা জয় করার গল্প। দেখা হবে পরের ভিডিওতে।